নমস্কার বন্ধুরা, Shabari Kitchen এ আপনাদের সবাইকে স্বাগত। তো আজ আমি বানাচ্ছি চিকেন কারি। খুবই কম সময় কম উপকরণ দিয়ে এই রেসিপি, আশা করি আপনাদের ভালো লাগবে। তো চলুন শুরু করা যাক। আমি এখানে চিকেন নিয়ে নিয়েছি মিডিয়াম সাইজের। আমি কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইটা গরম হয়ে গেছে, আমি তেল দিয়ে দেবো। তেলটা গরম হয়ে গেছে, আমি আলু দিয়ে দেবো। দেবো নুন, হলুদ। আলুটা আমি হালকা করে ভেজে নেব। আলুটা হালকা করে ভাজা হয়ে গেছে, আমি এবার তুলে নেব। এই তেলের মধ্যে আমি মাংসগুলো দিয়ে দেবো, দিয়ে ভেজে নেব। চিকেনটা হালকা করে ভেজে নেব। হালকা করে ভাজা হয়ে গেছে, আমি এবার তুলে নেব। আমি এই মাংস ভেজে রাখা তেলের মধ্যে দেব গোটা জিরে, তেজপাতা, গোটা গরম মশলা। কয়েক সেকেন্ড আমি ভেজে নিয়েছি। এবার দেবো কুচিয়ে রাখা পেঁয়াজ, ভালো করে ভেজে নেব।
এখানে পেঁয়াজটা লাল করে ভাজা হোক, আমি অন্যদিকে মাংসটা ম্যারিনেট করে নেব। আমি চিকেনটার মধ্যে দই দিয়ে দেবো, ভালো করে এটা মেখে নেব। মেখে নিয়েছি। পেঁয়াজটা ভালো করে ভাজা হয়ে গেছে। আমি এর মধ্যে দেব আদা রসুনের পেস্ট। আদা রসুন থেকে যতক্ষণ না কাঁচা গন্ধ যাচ্ছে ততক্ষণ পর্যন্ত আমি ভেজে নেব। ভালো করে ভেজে নিয়েছি, আদা রসুনের কাঁচা গন্ধটা চলে গেছে। আমি এখানে দেব পেস্ট করা টমেটো, দেব এক চামচ পরিমাণে ধনিয়ার গুঁড়ো, এক চামচ পরিমাণে জিরার গুঁড়ো, এক চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, এক চামচের বেশি হলুদ গুঁড়ো। ভালো করে মিশিয়ে নেব। এর মধ্যে দেবো চেরা কাঁচা লঙ্কা। এটা ভালো করে কষিয়ে নেব। মশলাটা ভালো করে কষানো হয়ে গেছে, তেল ছেড়ে দিয়েছি। আমি আলু দিয়ে দেবো, ভালো করে এটা মিশিয়ে নেব। আমি এবার চিকেনটা দিয়ে দেবো। আমি চিকেনটা ভালো করে মিশিয়ে নেব। আমি কড়াইটা পাঁচ মিনিটের জন্য ঢেকে দেবো। পাঁচ মিনিট বাদে চলে এসেছি। চিকেনটা দিয়ে আস্তে আস্তে জল ছাড়ছে। আমি ভালো করে নেড়ে দেবো।
আমি আবার পাঁচ মিনিটের জন্য ঢেকে দেবো। পাঁচ মিনিট বাদে চলে এসেছি। মাংসটা ভালো করে কষানো হয়ে গেছে। এখানে আমি উষ্ণ গরম জল দিয়ে দেবো। আমি এটা পনেরো মিনিটের জন্য ঢেকে দেবো। পনেরো মিনিট বাদে চলে এসেছি। এটা রেডি হয়ে গেছে। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।